বন্ধুরা দেখো, প্রতিদিনের মতো আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আগামীকাল যে SAP ছররা ব্যাটালিয়ন ক্যাম্পে কিছু অংশ দেখিয়েছিলাম, আজও তাই ওখানে পনেরোশো মিটার দৌড় প্রতিযোগিতা চলছে, সেটাই তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটি আমার অনেক বড় হয়ে গেছে, তো কেউ পার করে দিয়ে চলে যেও না, পুরাটি দেখার জন্য অনুরোধ করছি।
হাততালি কোথায়? হাততালি। হ্যাঁ, ঠান্ডা জড়ো হয়ে যাচ্ছে নাকি?
বন্ধুরা, এতটা সময় ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ভাই খুব কমপ্লিট করলে চার নম্বর।
বন্ধুরা, আজকে আমি এখানে আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার।